নমস্কার, আমি রাজেশ, sanatan Hindu YouTube channel থেকে বলছিলাম। কিছু কথা বলার জন্য এলাম, যেটা বলবো না ভাবছিলাম, আজকে বলতে বাধ্য হলাম। তার কারণ হলো দু পয়সার মুড়ি ভাজা, চারানার বাদাম, তারা বলে বড় বড় কথা। প্রথমত তো বলে দিই, দু তিন দিন ধরে খুব ভাইরাল হচ্ছে ভিডিও, যদি হিন্দুরা বেশি দুর্গাপুজো করে তাহলে উনিশশো ছেচল্লিশ সালে যে নোয়াখালী হয়েছিল, হিন্দু গণহত্যা হয়েছিল, প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ লোক মারা মারা গেছিলো, হত্যা করা হয়েছিল, মহিলাদের ধর্ষণ করা হয়েছে, পৈশাচিক কাজ করা হয়েছে, সেটা পুনরাবৃত্তি করবে। এইটা সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া খুব বেশি বেশি করে দেখাচ্ছে। সেকেন্ড, আজকে একটা বললাম, আজকে একটা খবর দেখলাম, যেখানে কোনো ওখানে অশিক্ষিত আনকালচার জেহাদি জামাত, কোনো ছাত্র আন্দোলনের নেতা না, এটা এই টাইপের কথা বলতে পারে না। কোনো ছাত্র আন্দোলনের নেতারা এই টাইপের কথা বলতে পারে না। জামাতে ইসলাম কিংবা উগ্রপন্থী মুসলিমরাই এই টাইপের কথা বলতে পারে। হিন্দুদের চট্টগ্রামে যে পাশবিক অত্যাচার, হিন্দুদের উপর পাশবিক অত্যাচার হচ্ছে, সেই নিয়ে কিছু বললে দোষ। আর সাত দিন টাইম দিয়ে দিচ্ছে, সাত দিনের মধ্যে ঠিক হয়ে যাও। আর সাত দিন কি, তোরা সাত মিনিট লাগবে আমাদের ঠিক করতে। শুধু ওই হিন্দুরা আসে বলে তোরা বেঁচে আছিস, তা না তোরা তোদের মানচিত্র থেকে উড়ে যেত, মানচিত্র উড়ে যেত। ভারতবর্ষ তোর বাবা, বাংলাদেশি লোক যত দেখবি শুনবি। সব সনাতনী ভাইদের বলছি, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যেন বাংলাদেশে হুজু নুজু কুজু আর মজু, জামাত নামাত না কামাত সবাই দেখুক যে বুকের পাটা হিন্দুরা আছে। ওখানে সংখ্যালঘু বলে তোরা হিন্দুরা হয়ে গেছে বলে তোরা পরিকল্পনা করে সংখ্যালঘু করেছিস। মুক্তি মুক্তিযোদ্ধা তোদের অবদান কী ছিল? হিন্দুরা কি অবদান দিয়েছিল সেগুলো তোরা বুঝে ভুলে গেছিস না বোকা? আর বাকিরা বললাম না।
তার স্বীকারোক্তি পর্যন্ত করতে চাইছি না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আর যদি একটা হিন্দুর গায়ে আবার হাত পড়ে, আমাদের পশ্চিমবঙ্গে যত লোক আছে একবারে হিসু করে দিলেই তোরা ভেসে যাবি। ফারাক্কার বাদ তো বাদ দিলাম, তুই সাত দিন টাইম দিচ্ছিস, তোরা তিন দিন টাইম দিলাম, তিন দিন হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করবি, আর এরকম উস্কানিমূলক কথাবার্তা বন্ধ করবি। কোনো তুই ছাত্র নেতা না, তুই জামাতের উগ্রপন্থীর লোক। যে ছাত্র প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে ছবি তুলতে পারে সে ছাত্র নেতা না। যে উস্কানিমূলক কথা বলতে পারে হিন্দুদের নিয়ে, সংখ্যালঘুদের নিয়ে, প্রেস ক্লাবে সাংবাদিকদের নিয়ে, সে ছাত্র নেতা না। আর সাত দিন সময় দিচ্ছি মানে তোর বাবার জমি নাকি ওইটা? তোর বাবার জমি? আমরা ওই যে সংখ্যক সংখ্যালঘু তোর তোর কথায়, সেই সংখ্যক সংখ্যালঘুকে আমার দেশে আমি নিয়ে আসতে পারি। তোর রোহিঙ্গাগুলোকে যখন আবার পাঠিয়ে দেবো ব্যাক টু প্যাভিলিয়নে, তো বাংলাদেশি হেগো মালগুলো, বাংলাদেশি হেগো মালগুলো, পাকিস্তানের একটা জাত আছে, তোদের তো কোনো জাত নেই, তোর হলো বেজাত। পাকিস্তান তো খারাপ, hundred percent two hundred percent খারাপ, পাকিস্তানের অ্যাডমিনিস্ট্রেশন খারাপ, আর তোরা হলে রক্তে খারাপ, তোর রক্তটাই ভেজাল। ক্রসবিট, ক্রসবিট যদি কুকুরের ক্রসবিট হয়, সেই কুকুরের ক্রসবিটে তোর রক্ত জন্ম। যেই দেশ তোর স্বাধীনতা পাইয়ে দিল, সেই দেশের লোকেদের উপর আঙুল তুলছিস। ইলিশ মাছ পাঠাবো না, পদ্মা দিয়ে বেরিয়ে গেল, পদ্মা দিয়ে বেরিয়ে গেল, ভাড়া, টাকার ভাড়া শূন্য হয়েছে বলে ইলিশ মাছ পাঠিয়েছিস না? আর আমাদেরও কিছু লোভী লোক আছে খাওয়ার জন্য হ্যাঁ হ্যাঁ করতে, তবুও একটা জিনিস ভালো লাগলো যে ইলিশ মাছ খাচ্ছে না। তোরা কি বয়কট করবি রে? আমরা বয়কট যদি করি তো না খেয়ে মরে যাবি। ডিম যদি না পাঠাই, ডিম পদ্মির ডিম বেরিয়ে যাবে, আলু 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 পেঁয়াজ এসব না পাঠাই না খেয়ে মরে যাবি। ওই কানাচোদা ডাক্তার বিভিন্ন জায়গায় হাত দিয়ে তাবিজ কবজ দিয়ে রেখে দেবে, ট্রিটমেন্ট পাবি না, বাংলা ভারতের ভিসা পাবি না।
এত বড় সাহস, একটা হিন্দুর গায়ে হাত দিয়ে দেখা, এখান থেকেও কিন্তু খেদানো আরম্ভ হবে। তুই ওখানে খেদাবি, আমরাও এখানে খেদাবো খেদাবো। চল লাখ, এবার ফেস টু ফেস যুদ্ধ হবে। আমার সনাতনী ভাই বোনদের একটা গায়ে হাত পড়বে, তার পরিণাম কিন্তু তোদের অন্যভাবে বুঝতে হবে। আমরা শান্তির বার্তা নিয়ে চলি। ভারতবর্ষ অতিথিকে আপ্যায়ন করতে জানে যেমন, আর শত্রুকে বিনাশও করতে জানে। তোরা হেগো রোগী সবচেয়ে বড় শত্রু। তোদের না আছে ইজ্জত, না আছে মান, দেউলিয়া হয়ে গেছিস। পাওয়ার সাপ্লাইটা কেটে দেবো, অন্ধকার হয়ে যাবে, শেষ। গার্মেন্টস শিল্প শেষ হয়ে গেছে। আর তো সেপ্টেম্বর শেষ, অক্টোবর, নভেম্বরে তোর যত লাফাবি, নভেম্বরে তোর বাবা আসছে ট্রাম্প, আমাদের করতে হবে না, ট্রাম্প। নভেম্বরে তোর বাবা আসছে ট্রাম্প, তোদের বাবা ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট জিতে আসছে, তারপর দেখাবে খেলা। খেলা হবে তখন, খেলা হবে, গুড় বাতাসা দিয়ে খেলা হবে। হিন্দুদেরকে সাত দিন টাইম দেওয়া, দেখিস না তোদের তোদের অস্থায়ী প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী তুড়ি দিয়ে উড়ি দেয়, পাত্তাই দেয় না। যা ধার ভিখারি, তোদের কী দস্তুর করবো আমি? তো ভারতের দয়া তোরা বেশি ছিলি, উন্নতি এগিয়েছিলি শেখ হাসিনা থাকাকালীন। শেখ হাসিনা থাকাকালীন ভারতের দয়ায় তোরা ইকোনমিকটাকে ইকোনমিক এগিয়ে নিয়ে গেছিলি, সেটা ভেঙে তছনছ করে ফেলেছিস। পাকিস্তানের যেমন আর্মিরা ডিস্ট্রয় করেছে, পলিটিশিয়ানরা ডিস্ট্রয় করেছে, আর বাংলাদেশে ঠিক উল্টো, জামাতের লোকেরা আর মৌলবাদী নেতারা করেছে। ট্রিটমেন্ট করতে আসবি না, লজ্জা থাকলে তোর বাপ বাপ আর ইমান যদি এক থাকে, তোদের কোনো লোককে ট্রিটমেন্ট করতে পাঠাবি না ভারতবর্ষে। আমরা তোদের তোদের জিনিস কেনা ব্যান্ড করে দিচ্ছি, বাংলাদেশ বয়কট করে দেবো, তখন কোথায় যাবি? কে দেখবে? তোর বাবা চীন না তোর কাকা হুজু পাকিস্তান, সে যে আটার জন্য মারামারি করে। এই কিছুদিন আগে তিরিশ টাকা ডিম হয়ে গেছিলো, মনে আছে তো? না পাঠালে কী হবে এবার? খাবি কি?
সব কিছু চিন্তা করে কথা বল। ভারতবর্ষের প্রধানমন্ত্রী পৃথিবীর বাঘ, সে পৃথিবীকে যখন ঠিক করে রাখে রাখতে পেরেছে, তো বাংলাদেশ তো একটা নস্যি। সে বেশি উড়িস না, বাজে কথা বলিস না, মধ্যিখানে দু ইঞ্চি ছোট হয়ে যাবে, আর কিছু হবে না। দেশটা দু দু টুকরো করে দেবো। এত হিন্দুদের উপর অত্যাচার, স্কুলে পড়তে গেলে হিজাব পরে আসতে হবে, চাকরি সরকারি চাকরি করলে মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে। আমরা কি আমার দেশে তো তোর দেশের চেয়ে আমার দেশে মুসলমানরা তো অনেক বেশি আছে, তাদের কি আমরা কি এই এই টাইপের কথা বলি? তারা তারা কি শান্তিতে নেই না ভালো নেই? আমি সব মুসলিমকে বলছি না, এই জামাত মৌলবাদ মুসলিমদের বলছি, শুধরে যা, তা না হলে উল্টো করে সোজা করে উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেবো, ফারাক্কার বাঁধ খুলে দেবো, ভেসে চলে যাবি, ম্যাপের বাইরে চোখ করে দেবো, আর এক মাস পর তো খেতে পারবি না। অক্সিজেনটা বাঁচিয়ে রাখ, দু মাস যেন বাঁচতে পারিস। এই বলে রাখলাম। যদি আমার প্রতিবেদনটা ভালো লাগে, কথা সত্যতা থাকে, শেয়ার করুন এই এত পরিমাণে যা যাতে বাংলাদেশের এই খবরটা পৌঁছায় মৌলবাদী নেতাদের নেতাদের কানে। সর্বদা পাশে থাকুন sanatan Hindu ধর্মের কাছে। sanatan Hindu ধর্ম কোনো ধর্মকে ছোট করে না, সবার পাশে থাকে। ভারত মাতার জয়। রাখলাম, শুভরাত্রি। ঈশ্বর সবার মঙ্গল করুক।